এই গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে অল্প জায়গার মধ্যে খুবই সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখাবো। আশা করি এই বাড়ির ডিজাইনটি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। আপনাদের চাহিদা যদি ভিন্ন হয় সেক্ষেত্রে কমেন্ট করে আপনারা আপনাদের চাহিদা জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী একটা সুন্দর বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র 840 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। পেছন দিকে হচ্ছে আমাদের 24 ফিট জায়গা নিয়ে তৈরি করা এবং এই পাশে 35 ফিট জায়গা নিয়ে তৈরি করা। আমরা মেন দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলে ছোট্ট একটা ড্রয়িং কাম ডাইনিং পাবো এবং ভেতরে প্রবেশ করলে একটা সিঁড়িঘর থাকবে, তিনটা বেডরুম থাকবে, একটা কিচেন থাকবে, একটা টয়লেট থাকবে। উপরতলাতে আসার পর কোনো কিচেন থাকবে না, কিচেনটা হচ্ছে একটা টয়লেট হিসাবে তৈরি করা হবে। এবং আপনারা চাইলে ড্রয়িং রুমটাকে ড্রয়িং রুমও রাখতে পারেন, চাইলে এটাকে একটা বেডরুমও তৈরি করতে পারেন। আপনারা একটা বাড়ি যে কোনোভাবে মডিফাই চাইলে করতে পারেন। তো 840 স্কোয়ার ফিট জায়গার উপর এই ডুপ্লেক্স বাড়িটি তৈরি করতে চাইলে আপনাদের খরচ লাগবে মাত্র 32 থেকে 35 লাখ টাকা। এই বাড়ির ডিজাইনটি পছন্দ হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিবেন। বাড়ির ডিজাইন পছন্দ না হলে অবশ্যই মন্তব্য করবেন এবং হচ্ছে একটা ডিসলাইক দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।